হাওড়ার শ্যামপুর থানার সদাশিবপুর স্পেশাল ক্যাডার প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নিজেরাই মিড ডে মিলের জল তোলা থেকে শুরু করে বাজার দোকান করছে, এমনটাই অভিযোগ উঠেছে। যদিও এই কথা অস্বীকার করেছেন স্কুলের প্রধান শিক্ষক তপন ঘোষ। প্রসঙ্গত, শ্যামপুরের একটি স্কুলে বাছরি গ্রাম পঞ্চায়েত অধীন জলের একমাত্র সম্বল বলতে আদিকালের একটি টিউবওয়েল। পান করার জন্য ছাত্রছাত্রীদের বাড়ি থেকেই জল আনতে হয়, আর সে কথা স্বীকার করে নিয়েছেন প্রধান শিক্ষক। প্রধান শিক্ষকের অভিযোগ, বেশ কয়েকবার গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতিতে জানিয়েও কোনো কাজ হয়নি। তবে নলবাহিত জলের সংযোগ এলে এই পরিস্থিতি স্বাভাবিক হবে বলে আশাবাদী প্রধান শিক্ষক। যদি এ বিষয়ে ক্ষোভ জানিয়েছেন এলাকার বাসিন্দারা।
আমি বারবার মানে অঞ্চল, পঞ্চায়েত সমিতি এবং জেলা স্তরে, মানে 2022-এ যখন নতুন স্কুল খোলে তখন আমি তৎকালীন যে এসআই ছিলেন ওনার মাধ্যমে জেলাতেও পাঠিয়েছিলাম যে জলের কলটা, জলটা নোংরা, জল খাওয়া যাচ্ছে না, কিন্তু তারা কোনো সদুত্তর আসেনি। এরপরে অঞ্চল বা পঞ্চায়েত সমিতি জানিয়েছি, পঞ্চায়েত সমিতি কলগুলো ওয়াশ করেছেন, কিন্তু কলগুলো যেহেতু 15-20 বছরের পুরানো, ফলে কলের পাইপগুলো সব ফুটো হয়ে গেছে। লোহার পাইপ ছিল তো, পাইপগুলো ফুটো হয়ে গেছে। জলটা ওয়াশ করার পরেও পিউরিফাইড মানে খাওয়ার যোগ্য জল আসছে না। এবং পঞ্চায়েতকেও বলা হয়েছে, পঞ্চায়েতও বারবার ওই ওয়াশ করেছে, নতুন কলের কোনো অ্যালটমেন্ট না থাকার জন্য নতুন কল কিছু অ্যালটমেন্ট দিচ্ছে না। ওনারা বলেছেন পিএইচই কানেকশান দিয়ে দেবেন। এবং আপনারা জানেন, তো দেখেছেন যে সদাশিবপুরে নতুন করে একটা জলের লাইন খোলা হচ্ছে, ওই লাইনটা রিসেন্টলি আমাদের স্কুলের সঙ্গে যোগ হয়ে যাবে, হয়ে গেলে জলের সমস্যাটা মিটে যাবে।